গণিত প্রকাশ নবম শ্রেণী, কষে দেখি 13, পাতা 197, সাতের দাগের সম্পাদ্যটা। দেখো সাতের দাগের সম্পাদ্যটা আজকে আমরা আঁকবো। কি বলছে একটু ভালো করে পড়ে নাও। একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য 8 সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। ওই ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করি। কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে, ঠিক আছে। দেখো তাহলে আমি একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকবো যার দুটো সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি এবং দুটো সমান বাহুর অন্তর্ভুক্ত কোণটা 30 ডিগ্রি। তাহলে আমার প্রথমে কি করতে হবে? প্রথমে একটা 8 সেমি দীর্ঘ সরলরেখাংশ আঁকতে হবে, আর একটা কি করতে হবে, 30 ডিগ্রি কোণ আঁকতে হবে। তারপরে আমি সম্পাদ্যটা আঁকছি। দেখো কেমনভাবে আঁকছি, লক্ষ্য করো। তাহলে দেখো প্রথমে কি করলাম, প্রথমে কি করছি দেখে নাও। প্রথমে একটা
চুলগুলো এমনি এমনি পাকেনি।
8 সেমি দৈর্ঘ্যের একটা রেখাংশ টানছি।
দেখো না, তা আমার অভিজ্ঞ চোখে ঠিক ধরা পড়ে। তাই দাদু ভাই
দেখো শূন্যতে একটা বিন্দু দিলাম আর 8-এ একটা বিন্দু দিলাম,
যাক, কাননবালা দেবীর দীর্ঘ নিঃশ্বাস।
তাহলে এটা হলো 8 সেমি। এরপর চাঁদার সাহায্যে আমাকে একটা 30 ডিগ্রি কোণ আঁকতে হবে। দেখো 30 ডিগ্রি কোণটা চাঁদার সাহায্যে কেমন করে আঁকবো না, প্রথমে যে কোনো একটা রেখাংশ টানছি, এবার চাঁদাটাকে ওখানে বসিয়ে জিরোর দাগে এই মাঝের বিন্দুটার সঙ্গে মিলিয়ে দিয়ে
আমার পরিবারকে ভালো রাখার জন্যই আমাকে করতেই হবে।
ভেতর থেকে 10 20 30, যে অন্তর্ভুক্ত কোণটা বলা আছে 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটা একটা কথা হলো 30 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে গেল চাঁদার সাহায্যে। তাহলে দেখো প্রথমে কিভাবে করব না, প্রথমে একটা যে কোনো
0% পর্যন্ত লিক।
সরলরেখা টানছি, ঠিক আছে।
শুধু পরিষ্কার করে, ক্রিম শুধু ময়শ্চারাইজ করে। ডাভ বডি ওয়াশ প্রত্যেকবার স্নানের সময় দুটোই করে। নিউট্রিয়েন্ট ময়েশ্চার সহ এটা আপনার।
সাবানের মতো পরিষ্কার করে,
যে কারণে একটা সরলরেখাংশ টানলাম।
ময়শ্চারাইজ করে।
এবার কি করছি, এরপর এই 8 সেমির মাপটা নিচ্ছি।
প্রত্যেকবার শাওয়ারের পর।
এই 8 সেমির মাপটা নিয়ে, এই 8 সেমির মাপটা নিয়ে এখান থেকে একটা কেটে নিচ্ছি। 8 সেমিটা, 8 সেমির মাপটা এখানে কেটে নিলাম, ঠিক আছে। এবার কি করছি না, এই যে 30 ডিগ্রি কোণটা এঁকেছি, এই 30 ডিগ্রি কোণটার উপরে একটা যে কোনো বৃত্তের চাপ আঁকবো, ঠিক আছে। এইবার দেখো এই যে বাহুটা এখানে যেখানে আরম্ভ হয়েছে এখানে ওইটার উপর ওই একই বৃত্তচাপটা টানবো। এবারে কি করব না, এই হাইটটা, কোণের হাইটটা মেপে নিচ্ছি, 30 ডিগ্রির যে হাইটটা মেপে নিচ্ছি। 30 ডিগ্রি কোণের মাপটা কেটে নিয়ে এখান থেকে কেটে নিই, ঠিক আছে। এবার কী করবো, এটা এদিকে বাড়িয়ে দেবো। এই বিন্দুটা ঠিক এই বিন্দুটা যোগ করে এদিকে বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর কি করব না, এই যে 8 সেমির মাপটা আবার একবার নেবো। 8 সেমির মাপটা নিয়ে এখান থেকে আরেকবার কেটে নেবো, ঠিক আছে। এইবার এই দুটো কি করছি, এই দুটো বাহুকে এই দুটো বিন্দুকে যোগ করে দিচ্ছি, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে দিচ্ছি, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর ধরো নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে ABC একটা ত্রিভুজ, ABC একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা হয়ে গেছে, যার সমান দুটো বাহু হচ্ছে BC 8 semi এবং AB এটাও 8 সেমি, এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা হয়ে গেছে কত ডিগ্রি না 30 ডিগ্রি। এবারে আমার কী করতে হবে, এই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। দেখো আমি কিভাবে করব। দেখো প্রথমে এই যে নিচের বিসি বাহুটা রয়েছে, এই বিসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে, বিসি বাহুটার অর্ধেকের উপর ব্যাস নিয়ে, অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, একবার সি বিন্দুতে বসাবো আর একবার কাঁটায় বি বিন্দুতে বসাবো, অর্ধেকের বেশি ব্যাস নিয়ে বৃত্তচাপ দুটো টানতে হবে, ঠিক আছে। দেখো এটা একটু বড় হচ্ছে, চাই একটু, কি করলাম না, অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ, আবার এখান থেকে এদিকে একটা বৃত্তের চাপ আর এদিকে একটা বৃত্তের চাপ। ঠিক আছে, এই দুটো দেওয়া হয়ে গেছে, এগুলো কিছু নয় কিন্তু। হ্যাঁ, তাহলে এই দুটো বিন্দুকে আমি যোগ করে দেবো, এই দুটো বিন্দুকে যোগ করে দেবো, এই দুটো বিন্দুকে যোগ করে উপর দিকে বাড়িয়ে দিলাম। এবারে কি করব দেখো, যোগ করে বাড়িয়ে দিয়েছি। এবার এই যে এসি বাহুটার, বিসি বাহুটার মাপটা নেবো, বিসি বাহুটার মাপটা নিয়ে, বিসি বাহুটার মাপটা নিয়ে কি করছি, এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানবো। ঠিক আছে, আবার এই এবি বাহুটার মাপ নিয়ে, যদিও এটা একই মাপ, ঠিক আছে, এইটা মাপটা নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে আর একটা বৃত্তের চাপ টানবো। এই যে দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করছে, এই যে ছেদ বিন্দুটা, এই বিন্দুটা আর এই শীর্ষ বিন্দুটা বাড়িয়ে দেবো, এই বিন্দুটার সঙ্গে যোগ করে বাড়িয়ে দেবো। দেখো এই বিন্দুটা আর এই শীর্ষ বিন্দুটা যোগ করে আমি বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়েছি। এবার কি করব, এই যে সি থেকে এইখানে এই মাপটা নেবো, এই মাপটা নিয়ে দেখো, এই মাপটা নিয়ে এখানে কাঁটাটা বসিয়ে এটা কেটে নেব। ঠিক আছে, এবার এইটা আর এটা যোগ করে দেবো। এবার দেখো এই যে আয়তক্ষেত্রটা হয়ে গেল, তার নাম দিয়ে দিচ্ছি সি ডি ই আর এ। তাহলে কি হয়ে গেল, A B C, A B C সমদ্বিবাহু ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র হলো সি ডি ই এফ। ঠিক আছে, দেখো তাহলে আবার বলছি, একবার বলে দিচ্ছি, দেখে নাও। প্রথমে কি করলাম, প্রথমে একটা 8 সেমি রেখাংশ টানলাম স্কেলের সাহায্যে, আর চাঁদার সাহায্যে একটা 30 ডিগ্রি কোণ আঁকলাম। এবারে কি করছি দেখো, প্রথমে যে কোনো একটা সরলরেখা টানছি, তারপর কি করলাম, এই 8 সেমির মাপটা নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আর বিসি সমান করে এটা কেটে নিলাম, 8 সেমি কেটে নিলাম। ঠিক আছে, কেটে নিয়েছি। এবার আবার বি বিন্দুতে কাঁটাটা, এইবার এই কোণটা 30 ডিগ্রির উপর একটা যে কোনো বৃত্তের চাপ টেনেছি এবং এখানে এটা বি বিন্দুতে বসিয়ে ওই বৃত্তের চাপটা টানলাম 30 ডিগ্রি কোণে। এবার 30 ডিগ্রি কোণের হাইটটা এখান থেকে এটা মেপে নিলাম, দিয়ে এখান থেকে নিয়ে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটা এদিকে যোগ করে বাড়িয়ে দিলাম। ঠিক আছে, আর কি করলাম দেখো, এই 8 সেমির মাপটা আবার নিলাম, এই 8 সেমির মাপটা নিয়ে বি বিন্দু থেকে এ পর্যন্ত কেটে নিলাম, এটা নাম দিয়ে দিলাম এ, অর্থাৎ এবি সমান হয়ে গেছে 8 সেমি আর বিসি সমান হয়ে গেছে 8 সেমি। আর কি করলাম, এসি যোগ করে দিলাম। তাহলে দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল ABC, যার সমান দুটো বাহুর দৈর্ঘ্য 4 সেমি, এবি সমান 8 সেমি, বিসি সমান 8 সেমি এবং তাদের অন্তর্ভুক্ত কোণটা হয়ে গেছে 30 ডিগ্রি। ঠিক আছে, এবার দেখো কিভাবে করছি। প্রথমে কি করলাম না, প্রথমে এই যে নিচের যে বিসি বাহুটা রয়েছে, এই বিসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে একটা বৃত্তের চাপ, সি বিন্দুতে কাটার বসিয়ে এদিকে বৃত্তচাপ, আর ওই একই মাপ নিয়ে আবার বি বিন্দুতে আবার একটা বৃত্তচাপ এখানে টানলো, উপর দিকে একটা নিচের দিকে দুটো বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করলো, এই যে দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে এই দুটো যোগ করে বাড়িয়ে দিলাম। ঠিক আছে, এবার কি করছি, এই বিসির মাপটা নিয়ে এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টেনেছি, আবার এবির মাপটা নিয়ে এই এবির মাপটা নিয়ে সি বিন্দুতে বসিয়ে আবার একটা বৃত্তচাপ টেনেছি। দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে সেই ছেদ এই বিন্দুটা আর এর শীর্ষবিন্দুটা যোগ করে এদিকে বাড়িয়ে দিলাম। তাহলে এই যে আমি যেটা মধ্যবিন্দু করেছিলাম, যেটা এই লম্বটা যেটা টেনেছিলাম সেটা এখানে ই বিন্দুতে ছেদ করে গেছে। তাহলে কি হয়ে গেল, এবার তারপর কি করছি, এই সিএফ এর মাপটা নিয়ে ই বিন্দু থেকে ইডি অংশ কেটে নিয়েছি আর সিডি যোগ করে নিয়েছি। তাহলে কি হলো, তাহলে ABC সমদ্বিবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র অঙ্কন হয়ে গেল, যার নাম হচ্ছে CDEF। আশা করি বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার তুমি একটু লিখলে লিখে দিতে পারো, যদি শুধু বলেছো অঙ্কন চিহ্ন দিতে হবে, মানে এখানে শুধু অঙ্কন চিহ্নই দিতে পারো, তবে তুমি এখানে লিখে দিতে পারো যে ABC সমদ্বিবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি CDEF অঙ্কন করা হলো। হয়েছে, CDF আয়তক্ষেত্রটি অঙ্কন করা হলো। ঠিক আছে, সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি অঙ্কন করা হলো। ধন্যবাদ, দেখে যাও। আর তুমি ওখানে আর একটু বাড়তিও বলে দিতে পারো যে ABC যে সমদ্বিবাহু ত্রিভুজটা আছে তার সমান বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি এবং তাদের অন্তর্ভুক্ত কোণটি 30 ডিগ্রি। ঠিক আছে, ধন্যবাদ, দেখে যাও, সব সম্পাদ্যগুলো দেব।